সবার সামনে পর্নাকে সিঁদুর পরিয়ে দিয়ে মোহিনীকে পুলিশের হাতে তুলে দিল সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সৃজন আর পর্ণা বিয়ের পিঁড়িতে বসে পড়ে। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, যোগ্য দাদা গো, তুমি এখনো কি সৃজনের মনে মোহিনীকেই রাখবে? তুমি কি সবকিছু মনে করিয়ে দিবে না ওকে? আমার এই কষ্ট কি বিফলে যাবে তাহলে? তুমি দেখো, সবকিছু শেষ হতেই যেন সৃজনের সব স্মৃতি মনে পড়ে যায়, আমি যেন সৃজনকে বাড়ি নিয়ে ফিরতে পারি। তখন এই কথা বলে সৃজন আর পর্ণার বিয়ে শুরু হয়ে যায়। ওইদিকে পর্ণার হাতে সৃজনের হাত রাখতেই ঝাপসা ঝাপসা যেন অনেক কিছু মনে আসতে থাকে। ওইদিকে ঈশা আর তুহিনা মোহিনীকে খুঁজতে থাকে। তারপরে ঈশা তুহিনাকে বলতে থাকে, তুই ভালো করে ফোন কর, আরো ফোন কর, ফোনের শব্দটা তো আমাদের শুনতে হবে। তখনই বারবার করে ফোন করতে থাকে তুহিনা। তখন ঈশা বলতে থাকে, কোনো শব্দ তো শুনতে পাচ্ছি না, কোথায় রাখলো পর্ণা মোহিনীকে, কোথায় রাখতে পারে? তখনই তুহিনা বলতে থাকে, মা ভাইব্রেশন করছে তো, ভাইব্রেট একটা শব্দ আসছে না? তখনই ঈশা বলতে থাকে, হ্যাঁ আসছে তো, কিন্তু এই শব্দটা কোথা থেকে আসছে, কোথায় হচ্ছে শব্দটা? তখনই তুহিনা বলতে থাকে, মা এদিকে কোথাও থেকে শব্দটা আসছে। ওইদিকে দেখা যাবে পর্ণা আর সৃজনের মন্ত্র পড়া শেষ হলেই তখনই ঠাকুরমশাই বলতে থাকে, এখন আপনাদের একসাথে হাতে হাত রেখে খইগুলো রাখতে হবে আগুনে। তখন সৃজন বলতে থাকে, এখনই এগুলো করতে হবে? তখন ঠাকুরমশাই বলতে থাকে, হ্যাঁ। তারপরে দেখা যাবে সৃজন পর্ণার হাতে হাত রাখে। ওইদিকে পর্ণা ওদের বিয়ের স্মৃতিগুলোর কথা মনে করতে থাকে, আর সৃজন পর্ণার হাতে হাত রাখতেই কেমন যেন সৃজনেরও ঝাপসা ঝাপসা সবকিছু মনে পড়তে থাকে। তারপরে সৃজন পর্ণাকে বলতে থাকে, কিরে মোহিনী, তুই কিছু বলছিস না কেন? তখনই পর্ণা কান্নায় ভেঙে পড়ে, চোখ বেয়ে জল পড়তে থাকে আর বলতে থাকে, যোগ্য দাদা গো, সৃজনের মনে কি এখনো মোহিনীর নামটাই থাকবে? এখনো কি মোহিনীকে ভাববে? তারপরে পর্ণা মোহিনীর মতো করে সৃজনকে অনেক কথাই বলতে থাকে। তারপরে দেখা যাবে পর্ণার চোখ থেকে জল পড়তে থাকে সৃজনের হাতে, যা দেখে সৃজন অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ঠাকুরমশাই বলতে থাকে, এবার আপনাদের সাত পাকে ঘোরার পালা। ওইদিকে ঈশা আর তুহিনা মোহিনীকে খুঁজে পেয়ে যায়। তারপরে মোহিনীকে সে বাক্স থেকে বের করে তুহিনা আর ঈশা। তখন মোহিনী পুরো অজ্ঞান অবস্থায় আছে। তখন ঈশা বলতে থাকে, কি ব্যাপার, মোহিনী এরকম করে অজ্ঞান হয়ে গেল কি করে? না না, ওর জ্ঞানটা ফেরাতে হবে, না হলে যে আজকে সর্বনাশ হয়ে যাবে। এই বলে ঈশা জল ছিটিয়ে মোহিনীকে অনেক উঠানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই উঠাতে পারে না। ওইদিকে দেখা যাবে ঠাকুরমশাই বলতে থাকে, এবার আপনারা সাত পাকে ঘুরবেন, সাত পাকে ঘুরতে ঘুরতে সাতটা শপথ নিতে হবে, ঠিক আছে? তখনই পর্ণা যখনই উঠে দাঁড়ায় তখনই হোঁচট খেয়ে পড়ে গেলেই তখন সৃজন বলতে থাকে, কি হয়েছে মোহিনী, তোর আবার কি হলো? তারপরেই পর্ণা বলতে থাকে, না না গিরধারী, কিছুই হয়নি। তারপরেই পর্ণাকে কোলে তুলে নেয় সৃজন, আর একটা একটা করে পাক ঘুরতে থাকে আর একটা একটা করে শপথ করতে থাকে, আর পর্ণাও সেই সাথে সাথে শপথগুলো করতে থাকে। সেই কথাগুলো সবার মনে পড়ে যায়। ওইদিকে রুচিরা কৃষ্ণাকে বলতে থাকে, বেজু কাকি মনে আছে আগের বারও কিন্তু পর্ণাকে এরকম ভাবেই সৃজনদা কোলে করে নিয়ে চলে গিয়েছিল? তখন সেই কথাগুলো ভেবে সবাই খুশি হয়ে যায়। ওইদিকে সৃজনের বাবা বলতে থাকে, চুপ করো তোমরা, এখনো তো সৃজনে কিছুই মনে পড়েনি। তারপরে সৃজন সাত পাকে পর্ণাকে কোলে করে নিয়ে ঘুরতে থাকে। ওইদিকে মোহিনীকে বারবার করে জ্ঞান ফেরানোর চেষ্টা করে ঈশা, কিন্তু মোহিনীর কিছুতেই জ্ঞান ফেরে না। তখন ঈশা বলতে থাকে, মোহিনীর কি যে হলো, মোহিনীকে তো উঠাতে হবে, না হলে ওইদিকে তো পর্ণা আবারও জিতে যাবে, কি হবে কে জানে। না না, মোহিনী শেষ পর্যন্ত না গেলে সিঁদুরটা পরানো হয়ে গেলে যে মোহিনী আর কিছু করতে পারবে না, তাহলে সবটা আমাদের হাত থেকে বেরিয়ে যাবে। এখন কি করব আমরা, কি করব? মোহিনী ওঠো। কিন্তু মোহিনী কিছুতে ওঠে না। তারপরে দেখা যাবে সাত পাকে ঘোরা শেষ হয়ে যায় সৃজন আর পর্ণার। তখনই পর্ণা সৃজনকে বলতে থাকে, গিরধারী তুই চোখ বন্ধ কর, তুই কি দেখতে পাস চোখের সামনে দেখার চেষ্টা কর, দেখার চেষ্টা কর তুই। কিন্তু সৃজন চোখ বন্ধ করলেই ঝাপসা ঝাপসা কিছু একটা দেখতে থাকে। তারপরে ঠাকুরমশাই বলতে থাকে, আচ্ছা আপনারা বসেন, এবার সিঁদুর দানের পালা। তখনই সৃজন সিঁদুরের কৌটোটা হাতে নেয়। হাতে নিলেই সৃজনের অনেক কিছু মনে পড়তে থাকে। ওইদিকে দেখা যাবে তখনই মোহিনীর চোখ খোলে, চোখ খুলে বলতে থাকে, আমি এখানে কেন? তখনই ঈশা বলতে থাকে, মোহিনী তোমাকে এখানে অজ্ঞান করে রেখে ওইদিকে যে গিরধারীর বিয়ে হয়ে যাচ্ছে। তখন মোহিনী বলতে থাকে, কি গিরধারীর বিয়ে হয়ে যাচ্ছে মানে কার সঙ্গে? তখনই ঈশা বলতে থাকে, ওই পর্ণার সঙ্গে। তখনই মোহিনী বলতে থাকে, দাঁড়াও আমি দেখাচ্ছি মজা, আজকে ওই আলোক পর্ণাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এই বলেই মোহিনী সেখান থেকে ছুটে এদিকে আসতে থাকে। আর এদিকে ঈশা খুশি হয়ে যায়। তারপরে তুহিনা বলতে থাকে, মম ওইদিকে কি হচ্ছে সেটা তো জানতে পারছি না। তখন ঈশা বলে, তুহিনা সবাই কেস খেয়ে তো লাভ নেই, তুই চলে যা, তুই চলে যা, তোকে আমি আপডেট দেবো। এই বলে তুহিনাকে ওখান থেকে সরিয়ে দেয় ঈশা। ওইদিকে দেখা যাবে সৃজনের মনে পড়তে থাকে পিছনের কথাগুলো। তখনই সিঁদুর পরাতে যাবে পর্ণাকে, তখন সেখানে মোহিনী চলে আসে। আর এসে বলতে থাকে, গিরধারী দাঁড়া। তখনই সৃজন মোহিনীকে দেখে চমকে যায় আর বলতে থাকে, মোহিনী তুই এখানে? তাহলে এখানে কে? তারপরে মোহিনী পর্ণার ঘুমটাটা সরিয়ে বলতে থাকে, এই হলো আলোকপর্ণা দত্ত, যে কিনা আমার কাছ থেকে তোকে সবসময় সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে। তখনই সৃজন পর্ণাকে দেখে পুরো চমকে যায়। তখনই পর্ণা মনে মনে বলতে থাকে, যোগ্য দাদা গো, এটা তুমি কি করলে? এখন তো সবকিছু শেষ হয়ে গেল। তখন পুটিও পুরো ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এটা কি হলো, এখন তো সবকিছু শেষ, সবকিছু শেষ হয়ে গেল। ওইদিকে মান্ডু পর্ণাকে দেখে বলতে থাকে, এই হলো সে আলোক পর্ণা। তারপরে পর্ণাকে মোহিনী বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই আমাকে অজ্ঞান করে রেখে তারপরে তুই আমার গিরধারীকে বিয়ে করছিলি? তখনই পর্ণা বলতে থাকে, সাবধান মোহিনী, একদম সাবধান, বলছি না যে এটা তোর গিরধারী নয়, এটা আমার সৃজন, আমার স্বামী সৃজন, যত কিছুই বলো না কেন, আর এটা আমার স্বামী। তখনই মোহিনী বলতে থাকে, তো স্বামীর মতো দেখতে বলেই কি গিরধারী তো স্বামী হয়ে গেল? তখন পর্ণা বলতে থাকে, না, ও শুধুমাত্র দেখতে বলেই না, ওকে আমি ঠিকই বুঝতে পেরেছি। কুড়ি বছর ধরে ও দূরে গিয়ে ও যতই পাল্টে যাক না কেন, আমার স্বামীকে আমি চিনি।
ও আমার স্বামী সৃজন। তখনই সৃজন অবাক হয়ে যায় পর্ণার কথা শুনে। তারপরে পর্ণা বলতে থাকে, সৃজন তোমার কি এখনো কিছু মনে পড়ছে না? এত কিছু হয়ে গেল, তোমার এখনো কিচ্ছু মনে পড়ছে না? আর তুমিও তো বললে চোখ বন্ধ করলে তুমি আমাকে দেখতে পাচ্ছ, তাহলে তোমার এখনো কিচ্ছু মনে পড়ছে না? তখনই সৃজন চুপ করে দাঁড়িয়ে পড়ে। ওইদিকে পুটি সৃজনকে বলতে থাকে, বাবা তুমি দেখো, আমার দিকে তাকিয়ে দেখো, আমি তোমার পুটি, তোমার আমার কথা একটু মনে পড়ছে না? তখনই পর্ণাকে মারতে আসলে মোহিনী, তখনই সৃজনের বাবা এগিয়ে আসে আর এসে বলতে থাকে, খবরদার মোহিনী, এখানে কিন্তু পর্ণা একা নয়, আমরাও আছি। তখন এই কথা বললেই সৃজনের বাবা নিজের টুপিটা খুলে ফেলে আর ওইদিকে কৃষ্ণাও নিজের ঘুমটাটা সরিয়ে ফেলে। এদিকে চশমাগুলো খুলে ফেলে রুচিরা আর পুটি। তখনই মোহিনী বলতে থাকে, ও পুরো দলবল নিয়ে এসেছিস তাই তো, আমার বিয়ে ভাঙার জন্য? কিন্তু না, গিরধারীকে আমি বিয়ে করবো, গিরধারীর সঙ্গে আমার বিয়ে হবে, এই হলো আমার গিরধারী। তখন পর্ণা বলতে থাকে, না, এই হলো আমার স্বামী সৃজন। তখন কৃষ্ণা বলতে থাকে, বাবু তুই কি আমার কথা একদম মনে পড়ছে না? তুই মনে কর বাবা, মনে কর, তুই সবকিছু মনে করার চেষ্টা কর, তুই হলো সৃজন দত্ত। সৃজনকে অনেক মনে করানোর চেষ্টা করতে থাকে। তখনই সৃজনের মাথায় কেমন যেন ঝাপসা ঝাপসা সবকিছু মনে করতে থাকে, কিছুতেই যেন পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না মাথার সবকিছু। ওইদিকে পুটি বলতে থাকে, বাবা তুমি এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা সহ্য করবে? তুমি সবকিছু মনে করো, সবকিছু মনে করো না, আমি তোমার পুটি। আর এই যে এই যে মা, মা আলোকপর্ণা দত্ত, তোমার কি কিছু মনে পড়ছে না? তখনই পর্ণা বলতে থাকে, সৃজন মনে করো, সৃজন তুমি মনে করার চেষ্টা করো। তখনই মোহিনী পর্ণাকে বলতে থাকে, একদম না, একদম না, ও আমার গিরধারী, তুমি একদম আমার স্বামীকে আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে না, গিরধারীর সঙ্গে আমার বিয়ে হবে, বুঝতে পেরেছো? গিরধারী শুধু আমার। এই বলেই পর্ণাকে ধাক্কা দিয়ে ফেলে যেতে ফেলে দিতে লাগলেই তখনই সৃজন পর্ণাকে ধরে ফেলে আর বলতে থাকে, মোহিনী এটা আমার স্ত্রী, ও হলো আলোকপর্ণা দত্ত, আমার সবকিছু মনে পড়ে গেছে। ঠিক তখনই অভিষেক সেখানে চলে আসে আর আসলেই বলতে থাকে, Girdhari Singh you are under arrest. তখনই সৃজন বলতে থাকে, না আমি গিরধারী সিং নই, আমি সৃজন দত্ত, আমার সবকিছু মনে পড়ে গেছে। এই বলে পর্ণাকে সিঁদুর পরিয়ে দেয় আর খুশি হয়ে যায় সবাই। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।